সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, তা না না না, তা না না না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, একই জলে হয় গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে হয় গো শুচি। দেখে শুনে হয় না রুচি।